গিফট পাওয়া যাবো মানে আপনার ধরেন ডাউন পেমেন্ট যদি দুই টাকা করেন, তার মধ্যে আপনার কিস্তি পড়বো আপনার মাসে ধরেন এগারোটা কিস্তি পড়বো এগারো মাসে আপনার ধরেন ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট দুই টাকা দিবেন আর নয়টা কিস্তি দেওয়া লাগবো, এক টাকা করে মাসে কিস্তি আসবো।
হুম হুম
আর এর হ্যাঁ নয় মাস কিস্তি চলবো, আর এর সাথে একটা ম্যাচ ফ্রি।
নয় মাস কিস্তি চলবো আর কি। দোকানদার ভাই, আপনার দোকানে বিড়ি ফাইন্যান্সে পাওয়া যাবো?
ফ্রি তাই ফাইন্যান্সে পাওয়া যাবো না, আড়ানা দামে একটা দামে চকলেটই ফাইন্যান্সে দিতে আছি বর্তমান। আমি বিড়ি ফাইন্যান্সে পাওয়া যাবো না, বিড়ি তো দাম মেলা।
ও, তাহলে ডকুমেন্ট কি কি লাগবো?
রঙিন ধরেন আধার কার্ড আর প্যান কার্ড আনছেন, ভোট কার্ড,
আছে তো, ফটো ফটো মারা আছে। তাহলে এ করেন, ডাউন পেমেন্ট কিন্তু বেশি নাই ভাই, দুইটা ডাউন পেমেন্ট করুন।
যাইকে দূরে দেন আর দেড় টাকা দেন দিলি হইলো, ধরেন দেড় টাকা দিলি তাও হয়।
ও ওটাই মানে কওয়া ভালো। আবার এই যে এটা হচ্ছে আধার কার্ড, আবার এটা আছে ভোট কার্ড।
আচ্ছা আচ্ছা, দিয়ে আমি আধার কার্ডটা আপনার দেখে নেই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন?
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে এই করেন, আমি দুইটা ডাউন পেমেন্ট করতেছি। আমার সাথে তো ক্যাশ নাই, আমি ফোন পে মারি রো, ওটা যাইছি না। তাহলে আপনার দোকানে যে আমি বিড়ি ডাউন পেমেন্ট করবো, এই ফাইন্যান্স করবো, তাহলে গিফট পাওয়া যাবো না কিছু?
গিফট পাওয়া যাবো, অবশ্যই গিফট পাওয়া যাবো। গিফট পাওয়া যাবো না ওটা একটা কথা হইলো।
না মানে সব ধরনের ডাউন পেমেন্ট করলে হলে বলে গিফট পাওয়া যায়, আপনার দোকানে পাওয়া যায় না, এটাই মানে। তাহলে গিফট কি পাওয়া যাবো?
গিফট পাওয়া যাবো মানে আপনার ধরেন ডাউন পেমেন্ট যদি দুই টাকা করেন, তার মধ্যে আপনার কিস্তি পড়বো আপনার মাসে ধরেন এগারোটা কিস্তি পড়বো এগারো মাসে আপনার ধরেন ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট দুই টাকা দিবেন আর নয়টা কিস্তি দেওয়া লাগবো, এক টাকা করে মাসে কিস্তি আসবো।
হুম হুম
আর এর হ্যাঁ নয় মাস কিস্তি চলবো, আর এর সাথে একটা ম্যাচ ফ্রি, ম্যাচ ফ্রি।
নয় মাস কিস্তি চলবো আর কি। মিস্ত্রি তাহলে দেন বিড়িটা, বিড়িটা তাহলে দেন বিড়িটা।
ধরেন এই যে আপনার বিড়ি এক মুড়া, আর এই যে ধরেন আপনার গিফট।
হ্যাঁ, তাহলে দর্শক ভাই করে দেন।
দেন দর্শক ভাই আমি করি। দর্শক ভাই দেখেন, আমি এক মুঠা বিড়ি বেচেছি, ধরেন ডাউন পেমেন্টে দুই টাকা ডাউন পেমেন্ট, আর তারপরে এর সাথে আসবো বিড়ির দামটা তো আপনারা জানেনই কত, এর সাথে মাসে।
এই যে ভাই, এটা এটা কেনা হয়েছিল, এটার সাথে মানে গিফট পাওয়া গেছে একটা সলাই ম্যাচ, মানে গিফট দেয়। দুইটা ডাউন পেমেন্ট করছি, আর নয়টা কিস্তি আছে এটার। নয়টা কিস্তি দিলে মানে শেষ হয়ে যাবো কিস্তি।
তাও ধরেন দর্শক ভাই, বিড়িটা জানে মানুষে ছাড়ে না, বিড়িটা জানি খায়। ধরেন বিড়িটা এমন বস্তু, ধরেন টেনশন থাকলে বিড়ি খায়, আর টেনশন যার নাই সেও বিড়ি খায়। ওই জন্যই বিড়িটা আমি ফাইন্যান্সে দিতেছি, কারণ বিড়িটা কতজনের কাছে পয়সা থাকে না, কিনা খেতে পারে না, বিড়ির বর্তমান মূল্য হয়ে গেছে পুরা, ওই জন্য আমি ফাইন্যান্সে দিয়ে দিলাম, তাও খাই, টেনশনটা মুক্তি ফ্রি করুক।
আচ্ছা, তাহলে আপনার দোকানটা কোন জায়গায় আছে বর্তমানের জন্য কয়ে দেন দর্শক ভাই।
বর্তমান দুই নম্বর গুগুজোড়া নালু ইসলাম, নালু ইসলামের দোকানটা
হুম। এখানে মানে ফাইন্যান্সে বিড়ি বিক্রি হইতেছে, কার কার লাগে মানে ফাইন্যান্সে বিড়ি নিবার চান তাহলে ফাইন্যান্সে বিড়ি নিবার পাবেন।
হ্যাঁ।
হাতে গিফট আছে একটা ম্যাচ, আসবেন, ভালো থাকবেন সবাই। হাই।